বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলাতে। যেহেতু ভাষার মাস চলতেছে, এখন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান আমি নিজে ঘুরবো এবং আপনাদেরকে আমার ক্ষুদ্র পয়সার মধ্যে সেটা দেখানোর চেষ্টা করব। চলেন।
বন্ধুরা, বই মেলায় প্রবেশ করার আগে ডেটলের তরফ থেকে হ্যান্ড ওয়াশের ব্যবস্থা করা আছে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। এছাড়া এখানে আপনারা যখন ঢুকবেন শুরুতেই চোখে পড়বে বিভিন্ন চিত্রশিল্পীদের আঁকা বিভিন্ন ছবি। চাইলে আপনারা নিজেরাও তাদের সামনে বসে নিজেদের হুবহু ছবিটাও এখান থেকে ওনাদের কাছ থেকে আঁকতে পারবেন, যেটা আমার সবচেয়ে খুব বেশি ভালো লাগছে। আসলে সত্যিই খুব অন্যরকম একটি উদাহরণ বলা যায়। এর পাশাপাশি মোজোর তরফ থেকে আছে একটি স্টল, চাইলে এখানে কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থাও আছে, যেটা আপনাকে কিনে নিতে হবে এখান থেকে। আর এখানে আছে বেসরকারি ব্যাংক ডাচ বাংলা ব্যাংকের একটি বুথও আছে, চাইলে আপনারা আর্থিক সেবাটাও এখান থেকে নিতে পারবেন, যেটা খুব অন্যরকম একটা ভালো লাগাও বর্তমানে বইমেলার জন্য কাজ করতেছে। বিভিন্ন স্টলগুলো ঘুরে ঘুরে অন্যরকম একটু ভালো লাগা কাজ করবে। বন্ধুরা, ছুটির দিন হওয়ার কারণে বিভিন্ন স্টলগুলোতে ভিড়ভাট্টা ছিল প্রচুর। এখানে বাংলা একাডেমির নামে কিছু স্টল আছে, তাছাড়া বিভিন্ন নামে এখানে বিভিন্ন স্টলগুলো আছে। আপনারা চাইলে ছুটির দিনে, আমি যে ছুটির দিনে যাওয়া হয়েছিল, আপনারা ঘুরতে পারবেন। এছাড়া বিভিন্ন স্টলগুলোতে মাওলা ব্রাদার্সের একটি স্টল দেখা যাচ্ছে। প্রিয়জন পরিবার এবং অনেককে নিয়ে অনেকে এখানে আসছেন, যেহেতু ঘুরে ঘুরে দেখতেছেন অনেকে, বিভিন্ন নামে আছে। সাখাওয়াত হোসেন, তারপরে বিভিন্ন স্টলগুলোতে ভালোভাবে বইগুলো সাজিয়ে রাখা হয়েছে। যেহেতু ভিড়ভাট্টা আছে, কিন্তু বই কেনার মধ্যে দর্শনার্থীরাও খুব বেশি, কিন্তু তেমন বিক্রি বাট্টা তেমন একটি চোখে পড়েনি। দর্শনার্থীদের ভিড়ভাট্টা বেশি, অনেকে সেলফি তুলতেছে বা বই দেখতেছে, কিন্তু তেমন একটি ভিড়। বন্ধুরা, বইমেলা আসার পর এই একটি স্টলটা যেটা আমার দেখে খুব অন্যরকম ভালো লাগা কাজ করছে, কেমন যেন একটি অন্যরকম একটি বাংলাদেশের যেটা জাতীয় সংসদ ভবনের আদলে স্টলটি তৈরি করা, প্রচণ্ড ভিড় ছিল। পাশাপাশি অন্যান্য স্টলগুলো খুব ভালো লাগা কাজ করছে, পরিপাটিভাবে সাজানো, অন্যরকম একটি গুছানো। আসলে আমি মনে করি যতটা সময় আমি ঘুরছি এখানে আমার অন্যরকম ভালো লাগা কাজ করছে। এর পাশাপাশি আরেকটি ইসলামিক স্টল ছিল, যেটা ইসলামিক সৃজনশীল স্টল। বিভিন্ন ইসলামিক বইগুলো এখানে পাওয়া যাচ্ছিল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে অন্যরকম পরিপাটিভাবে সাজানো ছিল, বিভিন্ন ধরনের বইও ছিল।
বইমেলা আসার পরে আমা ক্যাফেতে থেকে কফি খাচ্ছি আমরা তিনজন। যেহেতু পুরো বড় একটি এরিয়া, অনেকেই আসছেন, যেহেতু ছুটির দিন থাকার কারণে ভিড়ভাড়টা অনেকটা বেশি। দারুণ একটি প্লেস। আমি যেটা আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। সাথে আছে সবাই আলোচিত ব্লগার বন্ধু জনি হোসেন। জনি, কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে। 2025-এ আমরা প্রথম এই বই মেলা আসলাম।
জি জি।
চারদিকে যেহেতু খোলামেলা, আর সাথে আছে আমার
হ্যাঁ, শান্ত, কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। সেলিম ভাই এবং জনি ভাই আমাদের সাথে আছে।
জি জি।
সাথে কফি আছে।
জি জি।
অনেক ভালো লাগছে।
পুরোটা সময় আমরা ঘুরবো এবং আপনাদেরকে আমার ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাশে থাকবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি বইমেলার একটি ইউনিক একটি স্টলের সামনে। এখানে অনেকে আছেন যারা দর্শনার্থীরা, যারা অনেকে ভিড় করতেছেন। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাবো। অনেকটা রাজকীয় ভবনের মতো, আবার উপরে টিলার মতো আছে। এখানে অনেকে আছেন ভিড় করে করে দেখতেছেন।